অভিনয়, ফাউল, গোল, বাংলার জয় দেখল 18 কোটি মানুষ। ভারত বধটা কাব্য রচনা করেছে হামজা, মোরসালিন, রাকিব ওরাই। আজকের ম্যাচে কি দেখা যায়নি? দেখা গেছে মোরসালিনের চমৎকার গোল, রাকিবের নৈপুণ্যতায় ওই পাস, দেখা গেছে হামজা চৌধুরীর ওই হেডশুট, যে হেডটা দেওয়ার ফলে বাংলাদেশ দল নিশ্চিত গোল খাওয়া থেকে বেঁচে গেছে। তবে আজকের ম্যাচে আলাদা করে নজর কেড়েছে বাংলাদেশের গোলকিপার মিতুল মার্মা। তার আজকে অনেক বেশি সেফ জোনে তিনি ছিলেন। এছাড়াও মাঝে মধ্যে নিজেকে একটু গুটিয়ে নিয়ে সময় নষ্ট করাও চোখে দেখার মতোই ছিল। হামজা চৌধুরী বাংলাদেশের একটা প্রাণ, যা এখন পর্যন্ত তিনি দেখিয়ে গেছেন। কী করেনি আজকের এই ম্যাচে হামজা চৌধুরী? শুধু গোলটাই বাকি ছিল, আর যা করা প্রয়োজন তা সবটাই করেছে। কখনো উপরে, কখনো বা নিচে, কখনো বা মাঝ মাঠে দৌড়ে খেলেছেন হামজা একাই। দলের জন্য যা করা প্রয়োজন তা সবটাই বিলিয়ে দিয়েছে এই হামজা। হামজার হাত ধরেই বাংলাদেশ দল 2030 বিশ্বকাপ খেলবে, এমনটাই কিন্তু আশা ভক্তদের। তবে বাংলাদেশ দল যেভাবে করে ফুটবলটাকে উন্নত করছে তা সত্যিই প্রশংসনীয়। আজকের ম্যাচে 13 মিনিটে প্রথম গোল, ওই রাকিবের পাস দেওয়া মোরসালিন সহজ গোলটাই দিয়ে বাংলাদেশ দলকে এগিয়ে নিয়ে যায়। এরপরে বাংলাদেশ দল চেষ্টা করেছে, তবে আর কোনো গোল করতে পারেনি। তবে বাংলাদেশ দল নিজেরাও কোনো গোল হজম করেনি, সেই ক্রেডিটটা অবশ্যই দিতে হচ্ছে হামজা, রাকিব, মোরসালিন, সমিত ওদের।